সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আমি চলে আসছি নতুন একটা শহরে। তো শহরের নাম হইতেছে রাজশাহী। তো আমরা আজকে যাবো জিয়া পার্কে। তো তার জন্য আমি একটা রিক্সা মামা উঠাই, কিন্তু রিক্সা মামা 40 টাকার ভাড়া 80 টাকা চাইতেছে। মাথা খারাপ করার বিষয়, এত বেশি নিব কেন? আমরা সিরাজগঞ্জ থেকে আসি, দেখে কি মক্কেল পাইছে। তো দেখলাম যে আমরা একটু হাইটে সামনে যাই, সামনের দিক থেকে একটা রিক্সা নেবো। বাজারের ভিতরে চলে আসছি, হাঁটতেছি সুন্দর করে টুকটুক করে। শেষমেশ একটা রিক্সা পাইলাম। এখন আমরা রিক্সায় বসে বসে বাজার দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থানে চলে যাব। আর গাইস কি বলবো, সত্যি বলতে এখানকার রাস্তা দেখে আমার খুব ভালো লাগছে। এটা তো কিছুই না, সামনে একটু যান, আমাদের সাথে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। রাস্তা দেখলে আপনাদের মাথা হ্যাং লেগে যাবে। আমি শুধু ফোনে দেখছি, বাস্তবে কখনো দেখি নাই। তো ইয়াসিন ভাইকে আমি অনেক রিকোয়েস্ট করার পর আমার নিয়ে আইছে রাজশাহীতে। আমি এই প্রথমবার রাজশাহীতে আসছি। আর গাইস এই যে দেখুন রাস্তা, এইখানে কোনো ময়লা নাই, আবর্জনা নাই, একদম চাকাচক। আর আমি কিছু কথা কইতে চাই, যারা যারা এই রাজশাহীতে আসেন না অবশ্যই এসে ঘুরে যাবেন, কারণ এখানে শুধু রাস্তা দেখা না, অনেক কিছু দেখার আছে। তো কথা কইতে কইতে আমরা অবশেষে চলে আসলাম। আর আমি এসে মনে করেন যে এন্ট্রি নিলাম সিংহের মুখ থেকে। তো আমি চলে আসলাম জিয়া পার্কে। তো এখন আমরা ভিতরে যাব, তো আমার সাথে চলুন টুকটুক করে। আমি দেখি গেট কোন দিকে। আমি তো বের হলাম সিংহের মুখ থেকে। তো এই যে পেয়ে গেছি গেট, তো গেট দিয়ে টুকটুক করে ঢুকবো। আমার সাথে চলুন, দেখি ভিতরকার আবহাওয়াটা কেমন। আমি তো এর আগে আসি নাই, আজকে প্রথম। কিন্তু এখানে তো কোনো পাবলিক নাই, এটা কোনো কথা হইলো? কি রে ইয়াসিন, এখানে তো কোনো পাবলিক নাই ভাই। তো সমস্যা নাই, আমরা আমরাই আছি। তো যাই সামনে যাই, আমরা ফিলিপ মারবো। চলো যাই সামনের দিকে আগাই। এখন উড়াধুরা ফিলিপ হবো। দেখতে দেখতে মনে করেন যে আমি উড়াধুরা ফিলিপ মারা শুরু করলাম। এই যে আকাশে ভাসতাছি, আমি তো কোনোভাবে ঠিক থাকতে পারি না। এরকম জায়গায় দেখলে আমি উড়াধুরা ফিলিপ মারি। ওই কয়টা ফিলিপ মেরে আমার পেট ভরে নাই, আমি আবার পেট বোঝাই করে মারার জন্য আবার আসলাম। কিন্তু আমি নিজে আইলা গেছি, কি মারতে গিয়ে কি মেরে ফেলছি, পড়ে যাই নাই না পড়ি নাই। এক একটা ফিলিপ শিখতে আমার অনেক সময় লাগছে, অনেক কষ্ট করে শিখেছি। দুই মোড়া থেকে দুজনে দৌড়ে দৌড়ে আসলাম, তো দুজনে উপর থেকে ফিলিপ মারবো। তো
Сказка, снег как чистый лист.
कैसा लगा हमारा मजा, कैसा लगा? কি রে ইয়াসিন ভাই আবার কি করে? ওরে বাবা, এত ফিলিপ মারা শখ, আমি আর কি লাগলো। ওরে বাপ রে বাপ, এখন নতুন দাঁতে নাই গে, দাঁত মাত ভেঙে হারছিল, মারার উপরে আছে। আমি কি বইয়া থাকবার পারি, আমি ও ঠাস ঠুস মারা শুরু করে দিছি।
उफ ये नखरा गरम मसाला, मेरे दिल पे धड़कनों पे तूने जादू कर डाला।
অনেক ফিলিপ মারলাম, একদম জীবন শেষ হয়ে গেছে গা, তো ভিতরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই কর। ফেলে দিস না আবার ফেলে।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
শেষ পর্যন্ত অবশ্যই জানাবেন।
হ্যাঁ।
সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এরকম ভিডিও করতে দেন সাবস্ক্রাইব।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।